সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শিমুলিয়া ইউনিয়নবাসী, দেশে প্রবাসে যে যেখানেই পবিত্র ঈদুল ফিতর উদযাপন করছেন সকলকেই জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম। সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। ঈদ আমাদের জীবনে বয়ে নিয়ে আসুক এক অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। আমরা আগামীর সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশা করছি, তা আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সফল হওয়া সম্ভব। আসুন দলমত নির্বিশেষে একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ গড়ার চেষ্টা করি এবং সেই আন্দোলনকে আঞ্জাম দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাই। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু।